বন্ধু হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমাদের আমরাও খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ। কিন্তু এই গরম তো, তাও বলছি ভালোই আছি, তাও আমরা ভালো আছি, দেখতেই পাচ্ছ। তা আমরা দুজনে আজকে বেরিয়ে পড়েছি, দেখো কেমন লাগছে আমাদের দুজনকে আর আমাকে কেমন লাগছে দেখো, কারণ আজকে একটু বেশি সেজে ফেলেছি, তাই তো। তো সাজবো না, দেখো কোথায় যাচ্ছি। তা আমার ভিডিওটা দেখতে হলে, যারা যারা ভিডিওটা এখনও দেখোনি তাই জন্য ভিডিওটা দেখতে হলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আর চলো আমরা কোথায় এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। মাত্র টু ফর্টি নাইনে শেয়ারেবল কম্বো, তাও আর এমন রুফটপে অ্যাম্বিয়েন্সে বসে। কসবা আমেজ ধাবার টপ ফ্লোরে আছে এই ক্যাফে, যার নাম হু ক্যাফে, যেখানে পাওয়া যাচ্ছে দারুণ কিছু অ্যাফোর্ডেবল অ্যান্ড শেয়ারেবল কম্বো, যেখানে যেখানে দুজনের জন্য থাকছে টু ফর্টি নাইন এবং ফোর নাইনটি নাইনের কম্বো, আর চারজনের জন্য থাকছে এইট নাইনটি নাইনের কম্বো। সব সব কটা কম্বোই ছিল দারুণ। তবে আমাদের পছন্দের তবে আমাদের পছন্দের ছিল chicken tacos, chicken wings, crispy chilli baby corn. তাহলে এমন অ্যাম্বিয়েন্সে বসে সান বসে সানসেট ভিউয়ের সাথে দারুণ খাবার এনজয় করতে হলে চলে যেতে হবে হু ক্যাফে। তবে আর দেরি করছো কেন, তাড়াতাড়ি যাও আর কমেন্টে জানিয়ে যাও তোমাদের কেমন লাগলো। আর আমার আমাদের তো বেসিক্যালি খুব ভালো লেগেছে, তো তোমাদের কেমন লাগলো তোমরা বলো। কারণ আমরা তো চলে গেছিলাম, কারণ রিজনেবল রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইস বলে আর সবটাই সুবিধা প্রতিটা মানুষেরই। আমরা চাই যে এরকম মোটামুটি রিজনেবল প্রাইস হলে খুব ভালো হয়। ঘুরতে, খাওয়া দাওয়া, এনজয় করাটা তো কোনোটাই কম হয় না। তো তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আমরাও ততক্ষণ খেতে থাকি। আমার তো খুব ভালো লেগেছে। তারপরে আমার বর ওদিকটায় গল্প করতে ব্যস্ত আছে, কারণ অনেক দিন পরে বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। গল্প খেয়ে ও তো মানে খাবার দাবার তো খাচ্ছেই না, তো আমি খেতে থাকি, ওকে আর দেবো না, কারণ ও গল্পই করুক, আমি খেতে থাকি। আর তোমরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও তাহলে, আর তোমরা চলে আসবে হু ক্যাফে। কেমন লাগলো তোমরা জানিও প্লিজ। আশা করবো ভালোই লাগলো, লাগবে সবার, আমাদেরও খুব ভালো লেগেছে। এই যে দেখো, আমি অনেকক্ষণ পরে ওকে বললাম তুমি একটু খাও বলে, ও বলছে খাচ্ছি। আর আমিও বলি একটু ভিডিওটা করে নিই। দেখো এখন ও খায়নি বলে হাত দিতে পারিনি আমি, এখনও খাবো এবারে। তার আগে তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু প্লিজ জানিও। আর আমার পছন্দের জিনিস চলে এসেছে আইসক্রিম, তো আমিও আইসক্রিমটা খেতে থাকি। আইসক্রিমটা তো আমার খুব পছন্দ, যেখানে যাই আইসক্রিমটাই দেখতে পাই। আর আমিও আইসক্রিমটা খেতে থাকি। আর তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এখনও যাওনি আর চলে যাও হু ক্যাফে, তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু প্লিজ কমেন্ট করতে ভুলো না। তো দেখো আমাদের ও এখন এনজয় করতে থাকুক, আর তোমরাও ভিডিওটা তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।